আজকে আমি রান্না করব কাঁচা কলার ফুলুরি। এর জন্য আমি এক মুঠ মুগ ডাল পানিতে ভিজিয়ে রেখেছি এবং একটি কাঁচা কলা এবং ছোট একটি আলু সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এদিকে ভেজানো ডালের সাথে আমি দুটো কাঁচামরিচ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই ব্লেন্ড করা ডালের সাথে আমি ম্যাশ করা আলু এবং কাঁচা কলার মিশ্রণটা দিয়ে দিব এবং সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ জিরা গুঁড়া এবং সামান্য আদা এবং লবণ দিয়ে ভালো করে আমি এটা মাখিয়ে নিব। মাখানো শেষ হলে আমি এখন এটা তেলে ভেজে নিব। এই ফুলুরিগুলি ভাজতে বেশি তেল লাগে না, অল্প তেলেই মোটামুটি ভাজা যায়। আমি এই ফুলুরিগুলো লাল লাল করে ভেজে তুলে রাখবো। এই ফুলুরিগুলো আমার ভাজা হয়ে গেছে এবং ভিতরটাও ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এখন এই একই প্যানে আরেকটু তেল দিয়ে আমি সামান্য লবণ এবং হলুদ দিয়ে আমি কয়েকটি আলু ভেজে নিব। আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এই আলুগুলো আমি তুলে রাখবো। এখন কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে এর ভিতর দুটো তেজপাতা, দুটো শুকনো মরিচ এবং দুটো এলাচ, দুটো লবঙ্গ এবং ছোট্ট একটা দারুচিনি দিয়ে আমি মিডিয়াম হিটে একটু ভেজে নেব এবং এক চা চামচ আদা বাটা দিয়ে দিব। দিয়ে পানি দিয়ে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। এই মশলার ভিতরে দুটো ছোটো সাইজের টমেটো কিউব দিয়ে দিব। এই মশলাটা নাড়াচাড়া করে আমি আরেকটু পানি দিয়ে আমি আরেকটু মশলাটাকে কষিয়ে নেব, কারণ মশলা যত কষানো হবে তরকারির স্বাদটা তত বেশি ভালো হবে। মশলার পানিটা শুকিয়ে আসলে আমি এর ভিতরে ভাজা আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি আরেকটু পানি দিব, যাতে আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যায় এবং মশলাটাও ভালো মতো কষানো হয়ে যায়। পানি শুকিয়ে এসেছে এবং মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি পানি দিয়ে দিব ঝোলের জন্য। পানি একটু বেশি দিয়ে দিব, কারণ ফুলুরিগুলো মানে কাঁচা কলাটা একটু পানি টানে বেশি, এই জন্য পানিটা একটু বেশি পরিমাণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তরকারির ঝোলের পানিটা ফুটে উঠেছে। এখন এর ভিতরে আমি ফুলুরিগুলো নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে আরেকটু রান্না করব। রান্না হয়ে গেলে ফুলুরিগুলো একটু ফুলে যাবে।
ফুলুরিগুলো রান্না করতে বেশি সময় লাগে না, অল্প জাল দিলে হয়ে যায়। মোটামুটি আমার ফুলুরিগুলি রান্না হয়ে গিয়েছে। এখন আমি নামানোর আগে হাফ চা চামচ গরম মশলা এবং 1 চা চামচ ঘি দিয়ে ঢাকনা দিয়ে আমি আর 1 মিনিট জাল দিয়ে আমি ফুলুরিগুলো নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল নিরামিষ রান্না কাঁচা কলার ফুলুরি।